আল্লাহকে আমরা রব হিসেবে অনেক ক্ষেত্রে অস্বীকার করার আমাদের ইমান ভঙ্গের একটা বড় কারণ, আল্লাহ ছাড়া আমরা অন্যদের কাছে সাহায্য চাই। টিকটিকির কাছে পর্যন্ত সাহায্য চায়, আপনার ওই যে ইঁদুরের কাছে পর্যন্ত সাহায্য চায়। একটা বাচ্চার দাঁত পড়ে গেছে, ইঁদুরের গর্তের কাছে গিয়ে ইঁদুর মামা ইঁদুর মামা আমার একটা আমার দাঁতটা নিয়ে তোমার একটা ভালো দাঁত আমার দাও, তাহলে সাহায্য চাইলেন কার কাছে? ইঁদুরের কাছে। কত কুসংস্কার যে আমাদের দেশে আছে। ছোট বাচ্চাকে যে রুমে রাখে, বাচ্চার ওই রুমের সামনে দরজার পাশে ছাই রাখে, আগুন রাখে। বাচ্চা দেখতে হলে ছাই আর আগুনে হাত পাও গরম করতে হবে, তারপরে বাচ্চা দেখতে হবে। আল্লাহর কসম, কোনো ছাই আর আগুন মানুষের বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা ভাই? আমার কি দিয়ে বুঝাই, আমার কয়েক বছর আগে চোখের কোনা এলনা উঠছিল। এলনা, এলনা ছিলেন? এলনা এটা কি কয়? আইননি, আই হ্যাঁ আইননি, আইননি উঠছে, আইননি উঠছে চোখের কোনায়। তো আমার একজন বলে, হুজুর আপনারে শরমে এতদিন বলি নাই, কিন্তু আপনার এটা বড় হয়ে গেছে, ব্যথা পাচ্ছেন, এই জন্য বলতেছি একটু মসজিদের পিছনে আসেন। গেলাম মসজিদের পিছিয়ে, কয় হুজুর একটু দাঁড়ান। দাঁড়াইলাম। বাসায় গেছে, একটা ছোট্ট ছেলে ধরে নিয়ে আসছে, নিয়ে এসে হুজুর একটু বসেন। কেন ভাই? কয় যে আপনার আইনুনি আছে, এটার জন্য একটা চিকিৎসা আছে। বসাইয়া ওই যে বাচ্চাটার চেন খুলে লিপস্টিক বের করে ও যে তিন সাইড ডলা দিলে আপনার আইনুনি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। ইমান মজবুত করতে হবে। নাম্বার এক, আল্লাহ ছাড়া কাউকে রব মানি না, আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে সাহায্য চাইবো না। একমাত্র সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যদি সত্যিকার অর্থে আল্লাহর কাছে সাহায্য চাইতে জানি, যেই আল্লাহ নবী রাসূলদেরকে সাহায্য করেছেন সেই আল্লাহ আমাদেরকেও সাহায্য করতে পারেন, ঠিক কিনা? আমরা চাইতে জানি না ভাই। মাঝে মাঝে কিছু কিছু ঘটনা কলিজা কাঁপিয়ে দেয়। ডাক্তার সাইদ নতুন করে ক্যান্সারে গবেষণা করেছেন, পাকিস্তান একজন ডাক্তার। তো তার নিজের জীবনের একটা কাহিনী তিনি বলছেন। তিনি পাকিস্তানে নতুন করে ক্যান্সারের উপরে গবেষণা করেছেন, নতুন একটা ভ্যারিয়েন্টের উপরে, নতুন একটা ভাইরাসের উপরে গবেষণা করেছেন এবং সেটার জন্য তাকে পুরস্কার দেওয়া হবে। এই জন্য কথা বলা যাবে না, এদিকে তাকান। এই জন্য তিনি প্লেনের টিকিট কাটলেন। প্লেনের টিকিট কেটে যেখানে তাকে পুরস্কার দেওয়া হবে সেখানে যাওয়ার জন্য বিমানে উঠলেন। বিমান এক ঘন্টা চলতে না চলতেই নষ্ট হয়ে গেল। বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। পাইলট বলল যে আমরা পাশের কোনো বিমানে বিমানবন্দরে ল্যান্ড করতে হবে। পাশের একটা বিমানবন্দরে ল্যান্ড করলেন, নামলেন। ডাক্তার সাইদ তাড়াতাড়ি বের হয়ে ইমিগ্রেশন কাউন্টারে গিয়ে বলছে, ভাই আমাকে ওখানে পৌঁছাতে না পারলে আমার পুরস্কারটা বৃথা যাবে, আমার দীর্ঘদিনের গবেষণা, মেহরবানি করে পরের বিমান কয়টায় বলেন। বলছে চব্বিশ ঘন্টার আগে কোনো বিমান নাই, একদিন পার হয়ে যাবে, তাহলে আমার কি হবে? বলছে আপনি যতটুকু এসেছেন আপনি দ্রুত যদি একটা প্রাইভেট কার নিয়ে যাওয়ার চেষ্টা করেন হয়তো পৌঁছাতে পারবেন। তাড়াতাড়ি দেরি না করে একটা প্রাইভেট কার উঠলেন। প্রাইভেট কারটা চলতে লাগলো। ড্রাইভারকে বলেছে দ্রুত চালান, টাকা নিয়ে টেনশন নাই, যা লাগে দিব, অসুবিধা নেই, তবে দ্রুত টানতে থাকেন। গাড়ি চালাতে চালাতে দেড় দুই ঘন্টা যেতে না যেতেই বিশাল তুফান শুরু হলো।
তুফানের প্রচন্ড গাছপালা ভেঙে পড়ছে। বললেন, ড্রাইভার সাহেব, আরে পুরস্কার লাগবে না, জীবন বাঁচাই। আশেপাশে কোনো বাড়িঘর দেখলে সেখানে ঢুকে যান, জীবনটা অন্তত বাঁচাই। দেখলেন একটা পাশে বাড়ি দেখা যাচ্ছে। হঠাৎ করে সেই বাড়িতে গিয়ে থামলেন এবং দরজায় নক করলেন। এক বৃদ্ধ মহিলা বের হয়েছে। বুড়িমা, মেহেরবানি করে কোনো পুরুষ থাকলে একটু বলেন, আমরা বিপদে আছি, একটু আশ্রয় চাই। বলছে, আপনি ভিতরে আসেন, পরে কথা হবে। ভিতরে যাওয়ার পরে বলছে, পুরুষ কাউকে আসতে বলেন। বলছে, দেখুন আমি বৃদ্ধ মানুষ, আমার ঘরে কোনো পুরুষ নেই, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। আমার স্বামী কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আর আমার কলিজার টুকরা ছেলে আর ছেলের বৌমা তারাও অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে কয়েকদিন আগে বিদায় হয়েছে। আমার স্বামীও শেষ, আমার ছেলে, ছেলের বৌমাও শেষ, ঘরে শুধু আমি আর আমার নাতিটা আছি। বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু বিশ্রাম করি। বলছে, বিশ্রাম করেন, বসেন, আমি একটু আপনাদের জন্য নাস্তা নিয়ে আসি। মেহমানদারির জন্য নাস্তা নিয়ে এসে সামনে দিয়ে মহিলা চলে গেলেন, নামাজে দাঁড়ালেন। নামাজ শেষ হতে না হতেই বাচ্চাটা চিৎকার করে কান্না শুরু করেছে। ডাক্তার সাইদ বলছে, বুড়িমা আপনার বাচ্চাটার কি হয়েছে, এভাবে চিৎকার করছে, নাতির কি সমস্যা? বলছে যে আমার নাতিকে নিয়ে আসলে একটা বিপদে আছি। নাতি নিয়ে এসে সামনে নিয়ে আসলেন, দেখেই বুঝতে পেরেছেন চেহারা পুরো নীল হয়ে আছে। বলছে, বুড়িমা এর তো মনে হয় বড় কঠিন কোনো রোগ। বলছে, হ্যাঁ, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, আমার স্বামীও শেষ, আমার ছেলে, ছেলের বৌমাও দুনিয়ার থেকে চলে গেলেন, নাতিটা রেখে দিয়ে গেলেন। আল্লাহ তাআলা আমাকে নাতিটা রেখে ছেলে আর ছেলের বৌমা বের হয়েছে, তার অ্যাক্সিডেন্টে শেষ হয়েছে, কিন্তু নাতি নিয়েও আমি আরেক বিপদে আছি। কি সেই বিপদ? বলছে, তার একটা কঠিন রোগ হয়েছে, এলাকার সব ডাক্তার দেখিয়েছি, সব ডাক্তাররা বলেছে এখানে তার চিকিৎসা হবে না, পাকিস্তানে নিতে হবে। তো পাকিস্তানে আমি বুড়ো মানুষ, কি করে যাব? আবার সব ডাক্তারও নাকি পারবে না, নতুন এক ডাক্তার নাকি এই ধরনের ক্যান্সারের উপরে গবেষণা করেছে, সেই ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে। তার নাম বলেছে ডাক্তার সাইদ, কিন্তু তার কোনো ঠিকানার মোবাইল নাম্বার কিচ্ছু জানা নাই। বলছে, তো আপনি, আপনাকে কি ডাক্তাররা ডাক্তার সাইদের কথাই বলেছে? কসম করে বলেন বুড়িমা। ডাক্তার সাইদের প্রশ্নের কথা শুনে সেই বুড়ি মহিলা বলল, আমি কেন মিথ্যা বলতে যাব, আপনি মুসাফির মানুষ, মিথ্যা বলার কি আছে? বলছে, বুড়িমা কসম করে বলেন, আসলেই কি আপনাকে ডাক্তার সাইদের নাম বলেছে কিনা? মহিলা অবাক হয়ে আবার বলছেন, আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করুন, ডাক্তার সাইদের কথাই তো বলছে, তা আপনি তাকে চিনেন নাকি? ডাক্তার সাইদ চোখের পানি ছেড়ে দিয়ে বলল, এখন আমি বুঝলাম আল্লাহর কুদরত কাকে বলে, আল্লাহর সাহায্য কাকে বলে। আমি এখন বুঝলাম কেন আমি বিমানে উঠেছি, এখন বুঝলাম কেন বিমান নষ্ট হয়েছে, এখন বুঝলাম কেন প্রাইভেট কারে উঠেছি, এখন বুঝলাম কেন তুফান শুরু হয়েছে, এখন বুঝলাম হাজার হাজার বাড়িঘর থাকতে কারো বাড়িতে না গিয়ে আমি কেন আপনার বাড়িতে এসে পৌঁছালাম। বুড়িমা, আপনি যেই ডাক্তার সাইদকে খুঁজছেন আর যে ডাক্তার সাইদের জন্য আপনি দোয়া করছেন, বুড়িমা, সেই ডাক্তার সাইদকে পাওয়ার জন্য দুনিয়ার কোথাও আপনাকে যাওয়া লাগে নাই। ডাক্তার সাইদকে টেনে টেনে আল্লাহ আপনার বাড়িতে নিয়ে এসেছেন। আমি সেই ডাক্তার সাইদ আপনার বাড়িতে উপস্থিত আছি। আল্লাহু আকবার।
মহিলা বলছি, আমি এইমাত্র নামাজ পড়ি দোয়া করেছি, আল্লাহ আমার নাতির চিকিৎসার জন্য ডাক্তার সাইদের ব্যবস্থা করে দাও। আল্লাহ কিভাবে কলিজার কথাগুলো শোনেন। মার রব্বুক, কে তোমার রব? যদি জবাব দিতে হয় এই দুনিয়াতে সে আল্লাহকে রব মানতে হবে। আর দুইটা পয়েন্ট দুই তিন মিনিট বলে শেষ করে দিচ্ছি। দুই নম্বর পয়েন্ট প্রশ্ন হবে ওয়ামা দীনু, তোমার ধর্ম কি? তিন নম্বর প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হবে। ভাই আমার, কবরে যদি এই ইমানের প্রশ্নের জবাব দিতে হয় দ্বীন আল ইসলাম আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নবী মানতে হয়, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের বিধান আর নবীর সুন্নত মতো চলতে হবে।